অনুশীলনী এক, এক নং প্রশ্নের গ এর সমাধান করব। গ এবং ঘ এর দেখি ছিয়াত্তর লক্ষ ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর এর অঙ্কে আমাদেরকে লিখতে বলছে। তাহলে অঙ্কে আমরা লিখব, লেখার জন্য লেখার জন্য আগে একটা জিনিস আপনাদের দেখাই। কত লক্ষ বলছে আমাদের এখানে? ছিয়াত্তর লক্ষ। ছিয়াত্তর লক্ষ কি আছে? ছয় হচ্ছে একক এবং সাত আছে দশক। যদি দুইটা সংখ্যা থাকে তাহলে লক্ষের আগে নিজ লক্ষের আগে নিযুত যুক্ত হবে। যদি শুধু ছয় লক্ষ ছয় লক্ষ থাকতো তাহলে নিযুত আসতো না। আর যখনই আবার আপনার দশক দশক থাকবে তখন নিযুত যুক্ত হবে, কারণ ছিয়াত্তর কিন্তু দুই অঙ্কের, তাই নিযুত যুক্ত হবে। নিযুত লক্ষ অযুত হাজার শতক দশক একক একক। আমরা এই দিক থেকে বসা শুরু করব। এখানে আছে সত্তর, আমরা সত্তরে হচ্ছে দশক, দশক আকারে সাত বসাবো, কারণ এককের মান দেওয়া নেই, আমরা এককে বসাবো না। এখানে কত হাজার আমাদের বলা হয়েছে? নয় হাজার, অর্থাৎ হাজারের নিচে আমরা নয় বসাবো। আর এখানে আমাদের কত বলা হয়েছে? ছিয়াত্তর হাজার, নিযুতে বসবে সাত এবং লক্ষে বসবে ছয়, ছিয়াত্তর লক্ষ। আর যেগুলোতে এখনো সংখ্যা আমরা বসাইনি সেগুলোতে শূন্য বসাবো। তাহলে সংখ্যাটি আমরা লিখব এখানে, কোথায় প্রকাশিত অঙ্কটির আপাতনের পর দেখা যায় যে নিযুক্ত দেখা যায় যে উজুত শতক এবং এককে কোনো সংখ্যা দেওয়া নাই, খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যা পাওয়া যায়। দেওয়ার পর নিচে লিখব নির্ণয় নির্ণয় সংখ্যাটি ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তারপরে আমরা নিচে দেখতেছি আর একটা দেওয়া আছে, সেখানে আছে তিরিশ লক্ষ নয় শত চার, তিরিশ লক্ষ নয় শত চার। তিরিশ কিন্তু তিরিশ লিখলে আসে শূন্য হচ্ছে একক আর তিন হচ্ছে দশক। তাহলে লক্ষকের আগে উজুত যুক্ত না নিযুত যুক্ত হবে, তাহলে নিযুত লক্ষ উজুত হাজার শতক দশক একক। লেখার পর আমরা আগে এদিক থেকে দেখব আমাদের এককে দেওয়া আছে কত, চার। তাহলে আমরা এককে চার বসাবো। এখানে কত আছে, শতকে কত আছে, নয় শত, তাহলে আমরা এখানে নয় বসাবো শতকে। এখন লক্ষে কত দেওয়া আছে, তিরিশ। তিরিশ হচ্ছে এই দুইটি হচ্ছে লক্ষে, তাহলে তিন আসবে নিযুতে, শূন্য বসবে লক্ষে, আর বাকি যে ঘরগুলো ফাঁকা আছে সেগুলোতে আমরা শূন্য বসাই দেব। লেখার পর লিখব প্রকাশিত সংখ্যাটিতে আপাতনের পর দেখা যায় যে উজুত, শতক এবং দশকে কোনো অঙ্ক নাই। খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে পাওয়া যায়। নির্ণয় সংখ্যাটি লিখব, অতএব সংখ্যাটি তিন শূন্য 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 নয় শূন্য চার।